আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস ভালো আছেন। এটা হলো আবা না সরি আল বাহা, অনেক পুরনো সিটি। মনে হয় এটা প্রায় দুইশো তিনশো বছরের ভিলেজ, দুইশো তিনশো বছর আগের বানানো ঘরবাড়ি। এটা দেখেন কিভাবে পাথর কেটে পাথর দিয়ে তৈরি করছিল। এটা আল বাহা। আমরা এখন এটার উপরে যাব আস্তে আস্তে সিঁড়ি দিয়ে, দেখতে পারতেছেন।
باكل حلويات. هيا بعدين لا تقولي لي بالحلاوة، أنا ما باكل.
এখানে এদিকে কত বড় পাহাড়, আমরা ওই পাহাড়ের উপরে হোটেল নিছি। পাহাড়ের উপর থেকে এখানে আসছি প্রায় পঁচিশ কিলোমিটার নিচে, পাহাড় থেকে নিচে কৃষি জমি, অনেক কিছুই চাষ করছে এখানে। তো আমরা এখন উপরে যাব। উপরে যাওয়ার জন্য সিঁড়ি। এটা আল বাহা ওল্ডেস্ট ভিলেজ, অনেক পুরনো একটা গ্রাম, যেটা নাকি পাহাড়ের নিচে, দেখতে পারতেছেন। সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি ঘরবাড়ি। এটা একটা ঘরের দরজা, টেম্পোরারি বন্ধ করে রাখছে এগুলো। দেখেন এখান থেকে ঘরের ভিতরে হয়তো যাওয়া যায়, কিন্তু অন্ধকার। দেখেন সম্পূর্ণ কাঠ, অন্ধকার একদম। দিয়ে উপরে যাওয়ার রাস্তা দেখেন। আরেকটা উপরে যাওয়ার চেষ্টা করি। নিচে অবশ্যই বানর আছে, দেখতেই পারতেছেন কিভাবে তৈরি করছিল এই গ্রামটা। অনেকই পুরনো গ্রাম।
এসব ঘরে হয়তো এখন আর কেউ থাকে না, এখানে শুধু জিনদের বসবাস হতে পারে। প্রত্যেকটা ঘরের দরজা বন্ধ, অনেক বছর আগের। দেখতে পারতেছেন সম্পূর্ণ পুরনো পুরনো জিনিসপাতি দ্বারা তৈরি করা। এটাও একটা ঘর, এটা গোপনীয় কক্ষ ছিল হয়তো। গেট দিয়ে ভিতরে ঢুকতেছি। এটা আসলে দেখার মতো একটা জিনিস, কিভাবে তৈরি করছে ঘরগুলো। আর একটু উপরে যাই, দেখি কত দূর যাওয়া যায়, যেহেতু উপরে যাওয়ার রাস্তা আছে। এটাও একটা রুম, কক্ষ ছিল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অন্ধকার, কারণ কোনো কারেন্টের ব্যবস্থা নাই। দেখি আরেকটু উপরে উঠি। মনে হয় একদম শেষ প্রান্তে, এর থেকে আর উপরে ওঠার রাস্তা নেই। যেখানে আছি ওঠা যাবে অবশ্য, এখানে পা দিয়ে ওঠার মতো ব্যবস্থা করে রাখছে। দেখেন ঘরের ভিতরের ডিজাইনগুলো অনেকটা এরকম পরিষ্কার, তেমন পরিষ্কার না। তবে আবার নিচে চলে যাচ্ছি, দেখি অন্য একটা সাইডে উঠবো।
আপনি গেলাম, দাঁড়ায় দাঁড়া,
A little
এখানে এ সাইড পড়ে। আমি এখানে এই দিক দিয়ে উপরে যাবো আবার। এটা অন্য একটা সিঁড়ি দেখতে পারতেছেন। এদিকেও কিছু ঘর দেখা যাচ্ছে, ছোট ছোট ঘর। তার মানে খুবই সুন্দরভাবে তৈরি করছিল এগুলো, পাথর হাতে কেটে কেটে তৈরি করছে এমনটাই মনে হইতেছে আর কি। এক পাথরের সাথে আরেক পাথর, এক পাথরের উপর আরেক পাথর বসাইয়ে এই ঘরগুলো তৈরি করছিল। দেখতে পাচ্ছেন এগুলো সরকারিভাবে বন্ধ করে রাখছে কিছু কিছু ঘর, আর হয়তো হাতে গোনা দু একটা খোলা আছে আমাদের মতো লোকদের দেখার জন্য। কিন্তু আমি অনেকটা হাঁপাইয়া গেছি উপরে উঠে। উফ, দেখতেই পারতেছেন।